তো ফাইনালি আজকে বাড়ি যাওয়ার পালা, আজকে বাড়ি চলে যেতে হবে। আজকে রাত্রে গাড়ি ছাড়বে, তো ওই জন্য কিছু কেনাকাটা করতে চলে এলাম digha। নিউ digha-তেই আছি, ওল্ড digha-তে যাইনি, নিউ digha-তেই কেনাকাটা করছি। দেখো অনেক কিছু দেখা দেখছি কি কেনা যায় না যায়। তো অনেক কিছুই আছে এখানে, যেটাই দেখছি সেটাই কিনতে মন যাচ্ছে, কিন্তু এখানে কী বলতো প্রচণ্ড দাম, প্রচণ্ড দাম সব জিনিসে। তো কিচ্ছু করার নেই, কিনতে তো হবেই। তো ওই জন্য দেখে নিচ্ছি কি কেনা যায় না যায় মিষ্টির জন্য। আর এদিকে দেখো সায়ন গাড়ি চাপবে বলে কাঁদছিলো বলে সায়নকে গাড়ি চাপালাম। আর ও গাড়ি চেপে আবার কীভাবে হ্যান্ডেলটা ঘোরাচ্ছে শুধু দেখো। আর খুব মজা করেছে ও গাড়িতে চেপে, আবার নেমে আবার বলছে আবার চাপবো। তো এই গাড়ি তো নেয় একশো টাকা করে নেয় আর দু রাউন্ড ঘোরায়। তো দেখো সায়ন কীভাবে ঘুরছে। আর একটা দেখো বাবুল কিনেছে, বাবুলটা কেনার জন্য খুব কান্না করছিলো, ওই জন্য কিনে ওখানেই সব উড়িয়ে দিয়ে চলে এসেছে। digha-তে হাওয়া দিচ্ছিলো প্রচণ্ড, ও হাওয়াতে ধরছে, বুদ্ধিও আছে ছেলের আমার, হাওয়াতে ধরছে আর সব উড়ে উড়ে চলে যাচ্ছে, মানে ওকে ফু দিতেও হয়নি। দেখো কত সুন্দর বুদ্ধি দিয়ে উড়াতে উড়াতে ধপাস করে পড়ে গেছে, দেখবে তোমরা। আর অনেক কিছু কেনাকাটা করলাম, তোমরা দিকে দেখাবো পরে, তো যা যা কিনেছি। তো এবারে এবার চলে যাবো রুমে, এখন বেজে গেছে নটা কি সাড়ে নটা বাজবে, দশটার সময় গাড়ি ছাড়বে, তো রুমে চলে যাবো, রুমে খেয়ে দিয়ে এবার বেরিয়ে পড়বো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো।